I'm a beast, I'm a revenge. এক যোদ্ধা।
এই যে হ্যালো শাকিব খানের ফ্যান লাভাররা, তোমাদের জন্য কিন্তু সুখবর আছে। শাকিব খানের অপারেশন অগ্নিপথ সিনেমাটা কিন্তু ফাইনালে মুক্তি পাতে যাচ্ছে। তাই এইসব বিষয় নিয়ে যেহেতু কথা বলবো, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবেই অনুরোধ করা হইল। তো এখন মেন কথা হচ্ছে যেটা, মেগাস্টার শাকিব খানের অভিনীত বরবাদ সিনেমার শুটিং নিয়ে শাকিব খান ব্যস্ত আছে। সেই শুটিংয়ের ভিতরে আবার অপারেশন অগ্নিপথের সিনেমার ডিরেক্টর, প্রযোজক সবাই একসাথে মিলে শাকিব খানের সাথে একটা বৈঠক আয়োজন করছিল, মিটিং। তারপর মিটিংয়ে কিন্তু যা বললো মেগাস্টার শাকিব খান, শুটিং কিছু বাকি ছিল সিনেমায়, প্রায় 70% কাজ শেষ, 30% কাজ বাকি ছিল। এই 30% কাজ সে সম্পূর্ণ ফ্রিতে করে দিয়ে এবং কি সিনেমাটা ফাইনালি মুক্তি দিতে চায়। তার মানে দেখেন শাকিব খান কতটা দয়াবান, ফ্রিতেই এখন কাজ করতে চাচ্ছে। শাকিব খানের এখন বর্তমানে পারিশ্রমিক বাজেট কত সেটা তো আপনারা সবাই জানেন। এর আগে আমি একটা ভিডিওতে অলরেডি বলে দিয়েছি বর্তমানে শাকিব খানের বাজেট 3 কোটি টাকা। এই চাইলে আপনাদেরকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আবারও ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, অবশ্যই আপনারা চাইলে আবারও দেখে নিতে পারেন। আর আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বর্তমানে বাজেট শাকিব খানের 3 কোটি টাকা। যদি শাকিব খান 30% কাজ যেহেতু বাকি রয়েছে, 30% কাজ করার জন্য যদি শাকিব খান পারিশ্রমিক দাবি করে, তাহলে কিন্তু শাকিব খানকে এখানে 1 কোটি টাকা দিতে হবে বাধ্যতামূলক। কিন্তু শাকিব খান দেখেন 1 কোটি টাকা সে নিজের হাতে ছেড়ে দিয়ে ফ্রিতে কাজটা করে দিতেছে। মানে দেখেন শাকিব খান এখানে চলচ্চিত্রের জন্য যা কিছু করা দরকার লাগে সে তাই করতে প্রস্তুত থাকে। নিজের পকেটেতে টাকা ভাঙা প্রয়োজন হইলেও সে বাংলা চলচ্চিত্রকে বাঁচানোর চেষ্টা থাকে। তার মানে দেখেন শাকিব খান চাইলে কত কিছুই করতে পারে, কত কিছু স্যাক্রিফাইস করে শাকিব খান। তারপরও আমরা অনেকেই আছি শাকিব খানকে শুধু ভুলটাই বুঝি, শাকিব খানের পজিটিভটা আমরা তুলে ধরি না, এটাই আমাদের ব্যর্থতা। তো যাই হোক, তারপরও আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর এরকম আরও আপডেট পাইতে।